মাদিটা আমার বাসায় আপনার প্রায় গতকালকেও 3.5 ঘন্টা উঠছে
3.5 ঘন্টা গতকালকেও না, মাদিটা দেখতেও বুঝ হয় যেটা আসলে ভালো।
এই গরমের মধ্যে।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আচ্ছা দর্শক, আর এখানে এটা মনে হয় মুসলদামের।
হ্যাঁ,
মাশাআল্লাহ, 3.5 ঘন্টা পুরো একটা মাদি দর্শক, গতকালকে উঠছে 3.5 ঘন্টা। পাখি একটু
এগুলো যে ইন্ডিয়ান গ্যান্দেদার যে জেনারেশন না, ওই জেনারেশনের উত্তরা সৌরভ হোসেন সোহেল ভাইয়ের লাল বাজিন্দার যে জেনারেশন, ওই জেনারেশনের এক পেয়ার কবুতর। এগুলো ডিরেক্ট সোহেল ভাইয়ের বাসা থেকে আনা।
4000 টাকার কথা, কিন্তু ওর বাচ্চা কাচ্চা যেহেতু রেজাল্ট করছে তার মানে ওর মধ্যে কিছু আছে। কত চাচ্ছেন এই পেটে ভাই? দুইজন একসাথে উড়ুক, একসাথে হয়ে উঠতে থাকে।
আমার বাসার লালদানা জেনারেশন বলি আমি। রেজাল্টটা এটা আমার বাসায় 41 কিলো 31 কিলো পাল্লা করা জেনারেশন।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আবার চলে আসছি আজকে কিন্তু সজল ভাইয়ের লফটে, মিরপুর 12-তে। আপনারা জানেন যে লাস্ট ওনার একটা ভিডিও করেছিলাম, ওখান থেকে যারা আসলে কবুতরগুলো কিনেন তাদের প্রতি কৃতজ্ঞতা আর শুভকামনা। আর দর্শক উনি আসলে যেহেতু দেশের বাইরে চলে যাবে, এই জন্য সাজানো গুছানো এই লফটটা আসলে এখন বিক্রি করে দিবে। তো লাস্ট ভিডিওতে আপনাদের হচ্ছে একটা কবুতর আমরা দেখাইছিলাম, যে কবুতরটা রাত্রে উড়ে। তো ওই যে দেখেন খাঁচার বাইরে, ও গতকালকে আর নামে নাই, খাঁচার বাইরে রাত্রে মানে ওড়ার পরে ও নিজে নিজে আইসা নামে বসেছে। ওই যে লাল গলা দেখা যায়, যে এখান থেকে দেখেন, আমি যদি একটু এদিক থেকে দেখাই তো দেখেন এই যে এটা, এই যে ওড়ার পরেই একা এসে বসে আছে। তো ভাই একটু আগেই আমিও আসলাম, ভাইও এখানে আসলো। তো এই হচ্ছে অবস্থা। তো যারা আসলে সরাসরি লফট থেকে উড়ানো কবুতর বা টুকটাক মানে রেজাল্ট করা কবুতর চান, তারা কিন্তু ভিডিওটা দেখতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, বিশেষ করে আজকে আবার কিছু বাচ্চাও থাকবে। তো যারা আসলে বাচ্চা উড়ানোর জন্য এই শীতে বাচ্চা উড়ানোর জন্য চান, তারা চাইলে এই বাচ্চাগুলো দেখতে পারেন। আর রেজাল্টেড ঘরের বাচ্চাও যেমন আছে, ভালো উড়ানো কবুতরের বাচ্চাও আছে। আর যেহেতু উনি অনেকদিন থেকে এই কবুতর চর্চা করে, তো মাশাআল্লাহ ওনার কাছ থেকে জানার অনেক কিছু আছে। তো চলেন আমরা শুরু করি, আশা করি ভালো কিছু কবুতর আপনাদের দেখাইতে পারবো। তো দর্শক আমি ভাইয়ের
এই যে একটা আবার মাত্র নামলো
আচ্ছা আচ্ছা দর্শক ভাইয়ের উড়ানো গতকালকে সন্ধ্যার পরে যখন কবুতর নামায় ওর ভিডিও আছে, আমি আপনাদেরকে হয়তো এখানে স্ক্রিনে দিয়ে দিব। তো আজকে প্রথমে কিছু বাচ্চা দেখাবো। একটা আর্মি পেয়ার আছে, আর্মির বাচ্চা পেয়ার আছে একটা, সিলভার দেখলাম মনে হয়, এই যে সিলভার একটা বাচ্চা, একটু ভাই সিলভার ওই বাচ্চাটা একটু ধরান তো।
সিলভার পামুজে এক জোড়া আছে, একটা সিলভার মাদি বাচ্চা আছে।
আর এগুলো তো উড়ান নাই মনে হয়,
না এগুলা উড়াই নেই, না সাচ্ছি না।
মানে সাতবার চিনলে না, চিনলে তো ঝামেলা আছে দর্শক, চলে আসবে। তো এগুলো একটু টুকটাক বড় আছে, যারা একটু হচ্ছে যে মানে
এটা মোটামুটি আপনার 7-8 পরে আছে।
সিলভার একটা বাচ্চা,
সিলভার একটা বাচ্চা।
দেখি জোড়া বাচ্চা আছে সিলভার, সিঙ্গেল বাচ্চা।
না এটা সিঙ্গেল বাচ্চা,
আর্মির একটা একটা একটু ধরেন তো, আর্মি একবার বাচ্চা আছে অনেক সুন্দর। পাঙ্কি আছে নাকি?
পাঙ্খি একটা বাচ্চা আছে।
হ্যাঁ, ওই যে পিছন সাইডে একটা পাঙ্কি বাচ্চা আছে দেখতে পাচ্ছি।
তো সজল ভাই ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে মিরপুর 12 নম্বর ব্লক ট, রোড নাম্বার 4। এটা পল্লবী পুরান থানার কাছেই।
আচ্ছা আচ্ছা, আর মেট্রো রেল থেকে আসলে জাস্ট আপনি হাইটাও আসতে পারেন, 20 টাকা রিক্সা ভাড়া, এই সোজাই পাশেই আর কি। আমি মেট্রোতেই আসছি ভাই। পাখির বাচ্চাটা একটু দেখেন, ওই যে পিছনে, ওই যে পিছনে কর্নারে। পরগুলো দেখি কিরকম আসছে। এগুলো কি জাবরা হবে?
এগুলা জাবরা হবে না, তবে গলাটা একদম সিলভার টাইপের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর্মির বাচ্চা দুটো অনেক সুন্দর দর্শক। তারপর হচ্ছে ছাপচিলার বাচ্চা আছে। আর বাঘা, এই বাচ্চাটা ধরুন থেকে বাঘা।
হ্যাঁ, এটা পামুজা। এর আগের ভিডিওতে যে পেয়ার দেখাইছিলাম ওই পেয়ারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা সিলভার বাঘা হবে?
হ্যাঁ, এটা পুরো সিলভার হয়ে যাবে। এই যে অলরেডি সিলভার চলে আসছে।
ওইটা কিসের বাচ্চা ভাই? ওই কর্নারে এটারই বোন নাকি ভাই?
ওই কর্নারেরটা হচ্ছে আমার ওই যে 3 সাইড 41 কিলো পাল্লা দেয়া যে
3 4 41 কিলো পাল্লা দেওয়া।
ওই নরের বাচ্চা এটা।
এটা অনেক সুন্দর আসছে দর্শক দেখেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। 3 ছাটোর বাবার রেজাল্ট আছে। তাহলে
ওর বাবা এই যে দেখায় দেন দর্শকদের, এটা হচ্ছে ওর বাবা।
এই যে সামনেই আছে ওস্তাদ, সামনেই আছে, ঠিক আছে। তো একসাথে তাহলে কয়টা বাচ্চা হলো এখানে ভাই? 3 3 6 3 3 6 3 9 10, 10টা বাচ্চা।
এখানে 10টা বাচ্চা।
আর 10টা বাচ্চাই কিন্তু আলাদা আলাদা করে চিন্তা করলে অনেক সুন্দর সুন্দর বাচ্চা দর্শক। আর এখানে এটা মনে হয় মুসলদামের, আর মুসলদামটা এক হাত লম্বা, একটু দেখান তো ভাই, এমন একটা নর বাচ্চা হবে।
হ্যাঁ, এটা একটা মুসালদম,
মুসলদামটা এখনই এক হাত লম্বা আছে, ঠিক আছে, অনেক সুন্দর হবে আশা করি। অনেক লম্বা একটা কবুতর। পরগুলো দেখি, মাদি বলেন কি, তাহলে বিশাল সাইজ হবে।
এটা মাদি বাচ্চা হবে। ওর মাও অনেক বড় সাইজের।
উড়ে কেমন ওর বাপ মা উড়ছে?
উড়ে মোটামুটি ঘন্টা খানেক করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে 10টা বাচ্চা একেবারে কমাই দেন ভাই, শুরু করতেছি ভিডিও তো 10টা বাচ্চা একেবারে কমাই দেন।
এখানে
বিশেষ করে আর্মি একটা পেয়ার, পাঙ্কি একটা, সিলভারের বাচ্চা আছে দর্শক, এটা বুঝাই ভাই, তারপর একটু কমাই দেন যতটুকু সম্ভব আপনার দ্বারা।
এগুলা নিলে সব একসাথে নিলে 500 টাকা করে পিস করবে।
500 টাকা করে পিস করবে, ঠিক আছে। এটা কি একদমই ভাই?
সবগুলো যদি কেউ নেয় তাহলে কিছু অনার করবো।
ঠিক আছে, ওকে ভাই। ভাই তারপর আজকে প্রথম অ্যাডাল্ট পেয়ারের মধ্যে কি দেখাবো? মাশাআল্লাহ, এটা কি পেয়ার মূলত ভাই? মানে কি থেকে কি করা?
এটা জাবরা স্টাইলের একটা সিলভার কবুতর,
মাশাআল্লাহ, নটটা ধরেন তো ভাই।
নটটা প্রায় এক হাতের সমান,
হ্যাঁ হ্যাঁ, নটটা অনেক বড়, অনেক। এই দেখেন
এক হাত পুরা।
পরগুলো একটু দেখি ভাই,
পর সব একদম কালো।
উড়ে কেমন ভাই ওরা?
উড়ে মাশাল্লাহ দিলে ভালো উড়ে।
মাটিটা এক নজর ধরেন, বিগ সাইজের একটা কবুতর। এর বাচ্চা কাচ্চা ওরা নিয়ে বা রেজাল্ট নিয়ে চিন্তা করতে হবে না ইনশাল্লাহ, যদি ভালোভাবে ট্রেনিং করাইতে পারেন। নটটা একটু দেখেন, দেখছেন? ঠিক আছে ভাই, এটা কত চান ভাই?
পেয়ারটা 2500 টাকা।
2500 চাচ্ছেন। অবশ্য পেয়ার কোয়ালিটিটা একটু দেখেন, ঠিক আছে, তারপরে দাম বিবেচনা করেন। অবশ্যই দাম বিবেচনা করেই কিনবেন, কিন্তু তারপরে একটু দেখেন মাশাআল্লাহ। ঠিক একদম ভাই,
হ্যাঁ এটা একদম,
ঠিক আছে। তারপর কি দেখেন ভাই?
এটা একটা সিলভার পেয়ার।
সিলভার একটা পেয়ার, বয়স কম আছে দর্শক। ডিম বাচ্চা কি করছে ভাই?
মাদিটা ডিম বাচ্চা করছে, নটটা মাত্রই রানিং হয়েছে,
আচ্ছা, মাদিটা একটু ধরেন তো ভাই, মাদিটা দর্শক।
একদম পুরো লাইট সিলভার কালার।
এরপরটা দেখি, ঠিক আছে। আচ্ছা নটটা দর্শক, পরগুলো দেখি, ঠিক আছে। এটা কত চাচ্ছেন ভাই?
পেয়ারটা 3500, যদি কেউ নেয় কিছু কমায় রাখবে।
3.5 চাচ্ছেন,
একদম ফুল সিলভার।
ঠিক আছে ভাই। তারপরে কি দেখাবেন?
এটা একটা সবুজ গলা পেয়ার।
উড়ে কেমন বা কোনো রেজাল্ট আছে কিনা ভাই?
মাদিটার জেনারেশন তো এর আগের বার আমি দেখাইছিলাম, ওই জেনারেশনের এগুলো সোহরাব হোসেন সোহেল ভাইয়ের জেনারেশন। এই পেয়ারটা একদম রিজনেবল প্রাইসে ছেড়ে দিবে।
আচ্ছা একটু মাদিটা ধরে গেল। সৌরভ হোসেন সোহেল ভাইয়ের সম্পর্কে আসলে যারা গিরিবাজ কবুতর পালেন তারা আসলে কম বেশি জানার কথা।
মাদিটার চোখটা দেখেন,
মানে উড়ে কেমন ওরা?
এটা মাশাআল্লাহ দিলে অনেক ভালো রে। এইটা আমি হচ্ছে গত বছর পাল্লা দিছিলাম, এরপরে এই কবুতরটা পাল্লায় মাইর গেছে, তো 2 মাস না 3 মাস পরে কবুতরটা ব্যাক করছে বাসায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, রাখেন।
এটাতে এই যে আমার পায়ের পিতলের ট্যাগ লাগানো আছে।
আপনার ব্যক্তিগত এটা?
হ্যাঁ এটা আমার ব্যক্তিগত।
এটা কিরকম পড়বে ভাই?
পেয়ারটা 1500 টাকা পড়বে।
1500। ঠিক আছে ভাই। সিঙ্গেল মাদি আছে মুসলমান,
অনেক বড় সাইজের খোপা ঝুটি।
উড়ে কেমন এটা?
এগুলা 2-3 ঘন্টা উড়ে সিজনে,
মাশাআল্লাহ।
একদম 100% ফ্রেশ।
সিঙ্গেল মাদিটা কত চান ভাই?
সিঙ্গেল মাদিটা কেউ নিলে 1000 টাকা রাখা যাবে।
যারা উড়ানো মাদি চান, মানে উড়ানো হয়েছে তো বা রেজাল্ট করতে চান কালারিং কবুতর দিয়ে, তারা এই মাদি নিয়ে ভালো একটা নরের সাথে জোড়া দিতে পারেন। আশা করা যায় কিছু করা যাবে ইনশাআল্লাহ। তারপর কি দেখুন ভাই,
একটা জিরাগোলা পেয়ার, খুব রেয়ার এই ধরনের কবুতরের, মানে পাওয়াই যায় না বললে চলে এই ধরনের কবুতর।
মাদিটা দেখেন যে কি সুন্দর, দেখেন
নটটা দেখেন
একটু ধরে দেখেন ভাই, উড়ে কেমন ওরা ভাই?
উড়ে মাশাল্লাহ দিলে। আমার এই মাদিটা আমার বাসায় আপনার প্রায় গতকালকেও 3.5 ঘন্টা উঠছে
3.5 ঘন্টা গতকালকেও না, মাদিটা দেখতেও বুঝ হয় যে এটা আসলে ভালো উড়বে।
এই গরমের মধ্যে। আর এটা একদম ইউনিক একটা কবুতর, এই ধরনের জিরা গলা কবুতর এখন মার্কেটে নাই।
পরগুলো দেখি ভাই, অনেক লম্বা পর। মাদিটা একটু দেখেন ভাই, 3.5 ঘন্টা, এটা কিন্তু এই গরমে, যদিও গতকালকে আবহাওয়াটা একটু ভালো ছিল ভাই, গতকালকে আবহাওয়াটা কিছুটা ভালো ছিল, হ্যাঁ।
কিছুটা ভালো ছিল, কিন্তু দুপুরে যখন উঠছে তখন আবহাওয়া একদম এরকম রোদ ছিল।
কিন্তু আমার কথা হচ্ছে রোদ আর যাই বলেন, মানে 3.5 ঘন্টা এটা মুখের কথা না। 3.5 ঘন্টা পুরো একটা মাদি দর্শক, গতকালকে উঠছে 3.5 ঘন্টা। ঠিক আছে ভাই, এটা কত চান ভাই?
এই জোড়াটা নিলে 2000 টাকা পড়বে।
2। দর্শক যারা কবুতর ভালো উড়ান, ভালো রেজাল্ট করেন, তারা জানেন যে একটা পেয়ারের পিছনে কত কিরকম শ্রম যায়, কতটুকু খরচ যায়। কাজেই দাম নিয়ে যারা আসলে টুকটাক কথা বলেন তারা একটু জাস্ট বিবেচনা করবেন যে এটাকে হাটের কবুতর নাকি হচ্ছে সরাসরি লফট থেকে আপনি কবুতর কিনতেছেন, এই বিষয়গুলো একটু বিবেচনায় রাখবেন। দর্শক যারা বাচ্চা কাচ্চা করতে চান, মানে অন্য পোস্টারিং এর জন্য একটা সেরা পেয়ার দেখাই আপনাদের।
পোস্টারিং এর জন্য
তো মাদিটার ক্ষেত্রে আবার কথা ভিন্ন, মাদিটা চাইলে আপনি এর বাচ্চা কাচ্চা উড়াইতেও পারবেন। মাদিটা সাদা গ্রিজেল, ঠিক আছে
রেজাল্ট চাইলে ওই 50 কিলো 100 কিলো রেজাল্টও করতে পারবে।
ইনশাআল্লাহ। মাদিটা একটু ধরেন ভাই, মাদিটা যদি আপনি কোনো ভালো নরের সাথে দেন তাহলে এ দিয়ে রেজাল্ট করাইতে পারবেন ইনশাআল্লাহ। পরগুলো দেখি ভাই, সাদা গ্রিজেল একটা পেয়ার, কালার আরো চেঞ্জ হবে, এটা মানে বেশি বয়স না,
কালার আরো আসবে, এই যে অলরেডি মানে পশম আসটা চলে আসতেছে। এটা একদম সাদা ছিল।
ঠিক আছে। আর ওইটা একটা হোমা নর, ওটা জাস্ট আপনি যে কোনো কবুতরের বাচ্চা বড় করার জন্য নিতে পারেন। আপনারা জানেন যে এগুলোতে বাচ্চা খুব ভালো খাওয়ায় এবং যে কোনো সাইজের বাচ্চাই খাওয়াইতে পারে। এই দানব একটা কবুতর দর্শক, দানব। ঠিক আছে ভাই।
পোস্টার হিসেবে বলি কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা কেউ যদি নেয় একদম 1500 টাকা পড়বে।
পোস্টার হিসেবে দর্শক ব্যবহার করতে পারবেন, যে কোনো কবুতরের বাচ্চা ফুটাতে পারবেন, যে কোনো।
জি,
ঠিক আছে ভাই, তারপর কি দেখবেন ভাই?
এই জোড়া পাঙ্খি কবুতর,
পাখি একটা পেয়ার, একটু ধরেন তো নটটা। ঠিক আছে, জাবরা হয়ে যাবে ফুল, আশা করা যায়।
এটা 2 দশকে আছে। চেহারাটা দেখেন, এর চোখ একদম পুরা ক্রিম কালার, আর এই চোখে অলরেডি আপনার এই যে দানা বলে সেই দানা চলে আসতেছে এই যে। আর এটা সবসময় ভিজা থাকে এই চোখটা।
মাটিটা একটু ধরে দেখাই,
মাদিটা ফুল অ্যাশ চোখের।
এটা ভালোই জাবরা আছে, রাখেন একসাথে ভাই। দুইটারই ভাইব্রেশন আছে মোটামুটি দর্শক। কত পড়বে প্যাডটা ভাই?
এই প্যাডটা নিলে 3000 টাকা পড়বে।
3000। এগুলো দিয়ে ক্রস করে দর্শক বাচ্চা কাচ্চা কিছু করা যাবে ইনশাআল্লাহ। তারপর কি দেখুন ভাই, একটা সবজি, এটা কি রেসার নাকি?
এটা একটা সবজি রেসার নর আর মিলি মাদি। এর আগের পর্বে যে মিলি দেখাইছিলাম ওই মিলির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মিলির বাচ্চাটা একটু দেখে ভাই,
ইয়ার আগে বড় হয়ে গেছে, পাটা বড় হয়ে গেছিল।
পরগুলো দেখি। নটটা একটু ধরেন, সবজি নট। পরগুলো দেখি ভাই, সুন্দর আছে মাশাআল্লাহ। দুইটা জোড়া তাইলে, ওইটা মাদি।
ওটা মাদি।
জোড়া হিসেবে কত চান? না কারণ সিঙ্গেল দরকার হলে সিঙ্গেল নিতে পারে।
এটা 1200 টাকা হলে বিক্রি করবো।
1200, 1000-এ রাখেন ভাই,
ঠিক আছে।
যেহেতু ট্যাগ পরানো নাই। তবে এটা কিন্তু এনএল এর পরিবার, ঠিক আছে, এই যে মিলিটা, এটা মাথায় রাখেন দর্শক। তারপর কি দেখেন ভাই, অসাধারণ একটা নর মাদি দুইটাই মাশাআল্লাহ। দেখেন
এগুলো যে ইন্ডিয়ান গ্যান্দেদার যে জেনারেশন না, ওই জেনারেশনের কবুতর।
একটু নটটা ধরেন, পরে মাদিটা দেখি। কবুতর দেখেন এক হাত লম্বা, গলাটাই এক বিঘাতের বেশি লম্বা। পরগুলো দেখে ভাই, ঠিক আছে, নটটা উড়ানো না, মাদিটা ভাইয়ের উড়ানো, মাদিটা ভালো উড়ে, মাদিটা ধরেন ভাই। পরগুলো দেখেন, মাদিটার পাখি ভাইব্রেশন আছে, রাখেন। ওটা কি জোড়া না এমনিতে দিছেন?
জোড়া,
আচ্ছা, কত পড়বে জোড়াটা ভাই?
এই জোড়াটা নিলে 2500 টাকা পড়বে।
2500। নটটা হচ্ছে কি বললেন যেন?
নটটা হচ্ছে আপনার লাল গেন্দেদার যে জেনারেশন, ওই জেনারেশনের।
ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে উত্তরা সৌরভ হোসেন সোহেল ভাইয়ের লাল বাজিন্দার যে জেনারেশন, ওই জেনারেশনের এক পেয়ার কবুতর।
একটু ধরেন তো ভাই নটটা। দর্শক, এসব কবুতরের বাচ্চা কাচ্চার রেজাল্ট নিয়ে ইনশাল্লাহ চিন্তা করতে হবে না, যদি ভাগ্য খারাপ না হয় তাহলে এগুলো দিয়ে রেজাল্ট করাইতে পারবেন নিশ্চিত ইনশাল্লাহ।
এগুলো পরীক্ষিত জেনারেশন।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, মাদিটা ধরেন। পরগুলো ভাই। ঠিক আছে, এটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা নিলে 3000 টাকা পড়বে,
দর্শক যারা সারাসারি করতেছেন, উড়াইতেছেন কবুতর, রেজাল্ট করাইতেছেন, এই 3500 টাকা মাথায় রেখে না আপনি এই পেয়ারগুলো নিতে পারেন ভাই। আরেকটু কি কম হবে নাকি এটাই
3000 টাকা ফিক্সড।
3000 ফিক্সড? এগুলোর বাচ্চা কাচ্চা যেটা বললাম দর্শক, আসলে বেশি চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। তারপর কি দেখবেন ভাই?
এটা উত্তরা সৌরভ হোসেন সোহেল ভাইয়ের 107 কিলো জেনারেশনের কবুতর।
107 কিলো, মাশাআল্লাহ।
জি,
এগুলো ওইসব জায়গা দিয়ে আনতে গেলে দর্শক আপনার পকেট খালি হয়ে যাবে। ঠিক আছে তো ভাই একটু ধরে দেখি আমরা,
এগুলো ডিরেক্ট সোহেল ভাইয়ের বাসা থেকে আনা। আমি তো অনেক দাম দিয়ে আনছি, এখন
মাটিটা একটু ধরেন।
যেহেতু কবুতর আসলে যারা কবুতর প্রেমিক তাদেরকে দিয়ে যাইতে হবে, কমে হইলেও দিয়ে যাইতে হবে।
হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই। ঠিক আছে ভাই, 107 কিলো জেনারেশনের এই পেয়ারটা কত চান?
পেয়ারটা নিলে 4000 টাকা পড়বে।
4000 কি একদম?
না, যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কিছু অনার করব।
ঠিক আছে তারপরে এরপর কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে 161 কিলো জেনারেশনের কবুতর।
161 কিলো,
হ্যাঁ, আপনারা ইউটিউবে গেলে সোহরাব হোসেন সোহেল ভাইয়ের 161 কিলো জেনারেশনের কবুতর দেখতে পারেন।
মাশাআল্লাহ।
এটা ওই জেনারেশনেরই কবুতর
ধরেন তো ভাই,
দেওয়া আছে।
161 কিলো, আপনি ভাবতে পারেন দর্শক। ওগুলো দেখবেন। আরো ডিটেল জানার থাকলে ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে টোটালি জানতে পারবেন, প্রমাণ করে নিতে পারবেন, টেনশন নেই কিছু। মাটিটা ধর, এটা মনে হয় মাটি ছিল।
গরমে ঠান্ডা লেগে গেছে।
161 কিলো জেনারেশন, মাশাআল্লাহ। ওগুলো দেখি ভাই, ঠিক আছে। এই পেয়ারটা কিরকম পড়বে ভাই?
এই পেয়ারটা নিলে 4000 টাকা পড়বে।
4000, একদম 4।
নিলে কিছু অনার করবো।
তারপর কি দেখাবেন ভাই?
এটা একটা সিলভার গলা পেয়ার। এই নটটা আমি হাট থেকে কিনছিলাম। এই নটটা যখন কিনছি তখন নটটা আপনার 7টা সিল ছিল।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে এর বাচ্চা কাচ্চা উড়াইছেন কেমন?
এই বাচ্চা কাচ্চা আমার বাসায় আলহামদুলিল্লাহ রেজাল্ট করছে, রেজাল্ট করছে।
রেজাল্ট করছে মাশাআল্লাহ। একটু ধরেন তো দর্শক, ওর 7টা সিল যদি ধরেন ভুয়াও হয় কথার কথা, কিন্তু ওর বাচ্চা কাচ্চা যেহেতু রেজাল্ট করছে তার মানে ওর মধ্যে কিছু আছে, মানে সন্তানের পরিচয় হিসেবে ওর দামটা অবশ্যই হওয়া উচিত। দামটা বলতে আমি টাকার দাম না, মানে ওর হচ্ছে সম্মানটা, ঠিক আছে। মাটিটা একটু ধরেন ভাই, নটটার পর ভাইব্রেশন আছে এটার। পরগুলো দেখি ভাই, ঠিক আছে, রাখেন একসাথে। যেহেতু ওর সন্তানের রেজাল্ট আছে, ওর পরবর্তী সন্তানের রেজাল্ট হওয়ার সম্ভাবনা আশা করা যায় ইনশাল্লাহ। কত চাচ্ছেন এই পেটটা ভাই?
পেয়ারটা 2500 টাকা।
2500 চাচ্ছেন, একদম 2500,
যেহেতু এটা আমার হাটের থেকে কেনা, আমি একটু কমে কিনতে পারছি, তাই যদি কেউ নেয় কিছু কমায় রাখবো।
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
এটা সোহেল ভাইয়ের বাসার একটা জেনারেশন।
মাটিটা অনেক সুন্দর, অনেক দেখতে। নটটা ধরেন আগে ভাই, পরে মাটিটা দেখি।
পরগুলো দেখি, একটা পর একটু দেখেন। ঠিক আছে, ওর মাদিটা ধরেন, দরজা আটকে দেন ভাই। আচ্ছা মাদিটা দর্শক, পরগুলো দেখি ভাই। ঠিক আছে, এটা কত পড়বো ভাই?
জোড়াটা নিলে 2000 টাকা পড়বে একদম।
2। ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন? বাঘা পেয়ার।
ঢাকা পেয়ার
এটা উড়ে কেমন ভাই?
এগুলো উড়ে মাশাল্লাহ 2-3 ঘন্টা উড়ে।
গতকালকে উঠছে কেমন?
গতকালকে মাঝে আপনার 2.5 ঘন্টার মতো উঠছে।
নটটা উড়ান নাই
হ্যাঁ হ্যাঁ, নটটা বের সেট করা।
দর্শক? আসলে নটটা কোন দিকে গেল ওই আল্লাহ জানে।
এই যে
ও এই যে উঠতেছে, এই চলে গেল আর কি। ওটা কেমন হয় নটটা কেমন হয় ভাই?
নটটাও একই, আপনার 2-3 ঘন্টা এগুলা নর্মালি উড়ে সিজনে।
আচ্ছা আচ্ছা, মাটিটা দেখেন, পরে দাম বলে দিই, যদি কারো ভালো লাগে নিয়ে নেবে। চালাক তো।
এগুলার ভিডিও আমার কাছে করা আছে, যদি কেউ চায় আমি ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই। এপিআরেরই ভিডিও করা আছে। মাদিটার চোখ দেখেন একদম,
পরগুলো দেখে ভাই। ঠিক আছে, তো যে নটটা ছুটে গেল আর আমি মাটিটা জোড়াটা কত চান?
সমস্যা নাই। এই জোড়াটা যদি কেউ নেয় 2000 টাকা রাখবো।
2000 টাকা, 3 ঘন্টা ওরা কবুতর।
এই যে ছেড়ে দিচ্ছি, দেখান।
রকেট গেল নাকি? হ্যাঁ, এটা সাইডে দেখ, দুইজন একসাথে উড়ুক, একসাথে হয়ে উঠতে থাকে। এই যে নটটা। ঠিক আছে, সম্ভবত রকেট গেল। ছোটবেলায় এদের দেখার জন্য অপেক্ষা করতাম। সুন্দর একটা খাকি পেয়ার দেখায় দর্শক, দেখেন খাকি পেয়ারটা কত সুন্দর মাথায়, বিশেষ করে নটটা সিলভার খাকি বলা যায়,
সিলভার,
সিলভার খাকি একটা নর আর দুধ খাকি একটা মাদি। ধরেন তো ভাই নটটা একটু ধরেন,
অনেক বড় সাইজ।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, পেয়ারটা কিরকম পড়বে ভাই? দেখি
প্যাডটা নিলে 2500 টাকা পড়বে।
2500। সিলভার খাকি একটা নর কিন্তু দর্শক, নরটা অনেক সুন্দর। 2500 কি ভাই? এটা কি একদম নাকি আরেকটু কম থাকবে?
হ্যাঁ একদম।
একদম। তো দাঁড়া পাশাপাশি কোনোভাবেই তো দাঁড়া করতে পারতেছি না। সাধারণ একটা নর। যারা সিলভার খাকি পছন্দ করেন তারা দেখতে পারেন এই প্যাডটা, দূর থেকে দেখাবে।
ঠিক আছে। তারপর কি দেখুন ভাই?
সিলভার গলা এক পেয়ার।
উড়ে কেমন ভাই?
এগুলা মাশাআল্লাহ দিলে উড়ে।
নটটা একটু ধরেন, পরগুলো দেখি একটা। ঠিক আছে, বিগ সাইজের একটা নট. কত পড়বে জোড়াটা ভাই?
2000 টাকা ভাইয়া।
2000। রোদের মধ্যে উড়ে কি করবি? ঠিক আছে দর্শক, মেবি আজকের দিনের সর্বশেষ পেয়ার। আজকের দিনের সর্বশেষ পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার। যারা পিওর সবুজ গলার মধ্যে একটু সিলভার টাইপের কবুতর আছেন, দেখতে যেগুলো অনেক সুন্দর, দেখেন চোখটা অনেক সুন্দর। ভাই নটটা একটু ধরেন, মাদিটাও অনেক সুন্দর। এগুলো কেমন উড়ে ভাই?
এগুলা মাশাআল্লাহ অনেক ভালো উড়ে এবং এগুলার রেজাল্টও আছে অনেক ভালো।
আচ্ছা, এটা কিরকম রেজাল্ট আছে?
এটা হচ্ছে আমার বাসার লাল দানা জেনারেশন বলি আমি। ওদের চোখটা একটু ক্রিম টাইপের হয় এবং লাল দানা দিয়ে ভরা থাকে পুরো চোখ।
উড়ে কেমন হবে রেজাল্ট বললেন কি আছে?
রেজাল্টটা এটা আমার বাসায় 41 কিলো 31 কিলো পাল্লা করা জেনারেশন।
ঠিক আছে ভাই। একটা মাদি, মাদিটা উড়ে কেমন ভাই?
মাদিটা মাশাআল্লাহ ভালো উড়ে, আপনার এগুলার বাচ্চা কাচ্চা অনেক ভালো উড়ে।
জি ঠিক আছে। এটা কিরকম চাচ্ছেন ভাই? ওটা ছোটার জন্য মানে এমন করতেছে দাঁড়াই না খাঁচায়। এটা কত চান ভাই?
এটা 2500 টাকা।
বের হওয়ার লাগে সর্বোচ্চ চেষ্টা করতেছে। এ রোজে বের হয়ে উঠবি কেমনে? 2500 চাচ্ছেন। অবশ্য নটটার জন্য হলেও পেয়ারটা নেওয়া উচিত, যেহেতু ওর 41 কিলো 31 কিলো মানে পাল্লা করা এবং দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো 2500 একদম ভাই।
হ্যাঁ।
তো এই ছিল আমাদের তাহলে আজকের টোটাল ভিডিও। আশা করি বেশ কিছু ভালো কবুতর আপনারা দেখছেন। এছাড়াও আসলে ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, যেহেতু উনি ইটালি চলে যাবে, ওনার কাছে আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, চাইলে কেউ আইসে দেখে আলোচনা করে দাম করে নিয়ে যেতে পারবে। তো ভিডিও শেষ করবো, আল্লাহ হাফেজ।